হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি একটু কার্শিয়াং টাউনের দিকে যাচ্ছি, বাজারের দিকে। অনেক দিন পরই যাচ্ছি কার্শিয়াং মার্কেটে। আসলে কার্শিয়াং মার্কেটে আমাদের আর কেনাকাটার কিছুই থাকে না, যেহেতু শিলিগুড়ি থেকেই আমরা সব কিছু নিয়ে আসি। তো তবু যাচ্ছি অনেক দিন পর একটু বাজারটা, মার্কেটটা ঘুরে দেখতে। তো আজ আমি গোটে গাড়িতে যাব ভাবছি। তো এখন অবধি একটা তো গোটে গাড়ি এলো না। গোটে গাড়ি মানে এখানকার প্যাসেঞ্জার গাড়ি। দেখি হাঁটতে হাঁটতে যদি পেয়ে যাই তাহলে গাড়িতে উঠে যাব। প্রায় বারো তেরো বছর ধরে এই গোটে গাড়িতেও ওঠা হয়নি। আর আগে গোটে গাড়িতে ভাড়া ছিল কার্শিয়াং টাউন থেকে যদি উপরের দিকে উঠি স্কুলের দিকে তাহলে ফিফটিন রুপিস ছিল, আর নামার সময় পাঁচ টাকা, ফাইভ রুপিস। আর এখন নিশ্চয়ই সেই ভাড়াটা আর নেই। দেখি গাড়িতে উঠলেই বুঝতে পারবো। চলুন কার্শিয়াং মার্কেটে কি কি পাওয়া যায় আর দামগুলো কি আমাদের ওখানকারই মতন একটু দেখে নিই। হ্যাঁ, আর নতুন কি পাওয়া যায়, যে নতুন কিছু যদি দেখতে পাই কার্শিয়াংয়ের বাজারে সেটাও দেখতে থাকবো। চলুন। স্কুইরেল দেখতে পেলাম যেতে যেতে। এখানে দুটো বনমুরগিও ছিল, কিন্তু কোথায় হারিয়ে গেল কি জানি।
এই যে ইনি হেঁটে আসছেন না, এনাকে আমি প্রায় ষোলো সতেরো বছর ধরে এমনিভাবেই মর্নিং ওয়াক, ইভিনিং ওয়াক করতে দেখে আসছি।
गुड इवनिंग। आपका उम्र कितना हुआ? आपको तो मैं कितना दिन से भी देख रही हूँ आप चलते हैं। कितना उम्र हुआ आपका? उम्र कितना हुआ?
Umar eighty five.
Age age eighty five.
Yes.
सुबह शाम ऐसे ही आप चलते हैं। <laughs> अच्छा ठीक ठाक है तो? Thank you. এই একটা গোটে গাড়ি পেয়ে গেলাম, প্যাসেঞ্জার আমি একাই।
সামনে যে ডান দিকের রাস্তাটি নেমে গেছে সেটি রোহিণী হয়ে শিলিগুড়ি, আর বাঁ পাশের রাস্তাটি দিয়ে দার্জিলিং থেকে গাড়িগুলি নেমে আসে, আর এই সামনের রাস্তাটি দিয়ে দার্জিলিং যাওয়া যায়। আর এই পাশে যে রাস্তাটি বাঁদিকে নেমে গেছে সেটি হচ্ছে পাংখাবাড়ি রোড, যেটা দিয়েও শিলিগুড়িতে যাওয়া আসা করা যায়, যদিও রাস্তাটি খুবই খারাপ। আর এই পাশেই কার্শিয়াং রেল স্টেশন। দার্জিলিং থেকে ফেরার পথ আর দার্জিলিংয়ে যাওয়ার পথ দুটি কার্শিয়াং বাজারের শেষে একই জায়গায় মিলিত হয়েছে, আর তারই মাঝখানে যে জায়গাটি রয়েছে সেটি হচ্ছে কার্শিয়াং মার্কেট বা মেইন বাজার। চলুন এবার এগোনো যাক। এই হলো মেইন রোড, যেটা দিয়ে আমরা দার্জিলিং যাই, আর এই মেইন রোডের পাশে পাশেই মূলত কার্শিয়াংয়ের বড় দোকানগুলি রয়েছে।
বাঁদিকে বেশ কিছু গলি নেমে গিয়েছে, সেই সব অলিগলিগুলোতেও রয়েছে প্রচুর ছোট ছোট দোকান, যেখানে দৈনন্দিন জীবনের অত্যন্ত প্রয়োজনীয় জিনিসপত্রগুলি পাওয়া যায়। রাস্তার ডান দিক দিয়েও অনেক গলি উঠে গেছে, যেখান দিয়ে আমরা কার্শিয়াংয়ের মেইন মার্কেট বা বাজারে যেতে পারি। আমরা আপাতত সোজা রাস্তা ধরেই এগোবো। এটি হচ্ছে কার্শিয়াংয়ের সব থেকে বড় গ্রসারির দোকান। কার্শিয়াংয়ের এই ছোট্ট শহরটিতে এই গাড়ি পার্কিংয়ের ব্যাপারটা না একটা বিরাট সমস্যা। গাড়ি পার্কিংয়ের জন্য অন্য কোনো জায়গা করা নেই এখানে, রাস্তার ধারেই গাড়িগুলি দাঁড় করাতে হয় খুব অসুবিধার সাথে। এইভাবে বাঁদিকে অনেক রাস্তা নেমে গেছে, যেগুলি দিয়েও কিন্তু অনেক ছোট ছোট দোকান রয়েছে। রাস্তার উপরে এভাবে গাড়ি দাঁড় করানোর ফলে গাড়ি চলাচলেরও যেমন সমস্যা, পথচারীদের পথ চলতে ভীষণ অসুবিধা। পাহাড়ে এই বেকারির বিভিন্ন স্বাদের বিস্কিটগুলি কিন্তু এইভাবে ওজন হিসাবে বিক্রি হয়। আর এই হলো কার্শিয়াংয়ের সবথেকে বড় স্টুডিও, কুমাই স্টুডিও।
এগুলো কত করে প্যাকেটগুলো? এই যে এটা, ও প্যাকেটটা এখানে কি এক কেজি আছে?
একশো টাকা। না না, চারশো বিশ গ্রাম।
ও আচ্ছা আচ্ছা।
আর এই হচ্ছে কার্শিয়াংয়ের বিখ্যাত নির্মল বেকারি, যেখান থেকে প্রয়োজনে আমরা কেক, পেস্ট্রি বা ব্রেড নিয়ে থাকি। ব্যাস, এই পর্যন্তই বলা যেতে পারে কার্শিয়াংয়ের মেইন রাস্তার ধারে বড় বড় দোকানের সারি। সামনে দু একটি ব্যাংকের এটিএম কাউন্টার রয়েছে। আর রাস্তাটি সোজা চলে গেল দার্জিলিংয়ের দিকে। আর সেই রাস্তা থেকেই এই যে এই রাস্তাটি যে উঠে গেছে, এটি হচ্ছে দার্জিলিং থেকে ফেরার সময়ে এখানে কার্শিয়াং হসপিটাল। শহরের সারা বছরের প্রয়োজনের উলের দোকান। এবার আমি মেইন রাস্তা থেকে ডান দিকে যে সমস্ত গলিগুলি উঠে গেছে তারই একটি গলি ধরে কার্শিয়াংয়ের যে মেইন বাজারটি রয়েছে সেই মেইন বাজারের দিকে এগোতে থাকবো। চলুন দেখতে থাকি।
आपका ये दुकान का नाम क्या है?
Jimba Jewelers.
हाँ, जिम्बस ज्वेलर्स।
Jimba's Jewelers. आप यहाँ से नहीं है मैडम?
नहीं है,
कहाँ से बिलोंग करते हो?
सिलीगुड़ी से। सिलीगुड़ी का मेकिंग चार्ज और यहाँ का मेकिंग चार्ज क्या अलग अलग होगा ना?
स्लाइटली डिफरेंट होता है हाँ।
स्लाइटली।
ভেতরে এরকম প্রচুর অলিগলি রয়েছে, যেখানে কাপড়ের দোকান, সোয়েটারের দোকান, জুয়েলারি, গ্রসারি, টেইলার, সবজি বাজার, মাছের বাজার, সব রকমের জিনিসপত্র কিন্তু এই বাজারে এলেই পাওয়া যায়। বাজারের মাঝখানে খুব সুন্দর একটি মন্দিরও রয়েছে। এই গলিটিতে রয়েছে বেশ কয়েকটি দশকর্ম ভাণ্ডার, যেখানে আমরা পুজোর সমস্ত উপকরণ পেয়ে যেতে পারি। এখানে গণেশ পুজো হয়েছিল। আর এই ঠিক এদিক দিয়েই আমি কিন্তু চলে এলাম সবজি বাজারের দিকে।
এটা কি? এটা
এটা বি।
হ্যাঁ, বি
বি বেগান, এটা না বেগান, ওই পাহাড়ি বেগান है।
বেগান, হ্যাঁ পাহাড়ি বেগান। ও,
এই শাকটার নাম হচ্ছে রাই শাক। রয়েছে লোকাল মাশরুম,
এগুলো কি? এগুলো বি, পাহাড়ি বেগুন। ও তিতা, টেস্টটা তিতা হয়। ও, আর এটা তো ইয়ে না, ক্ষীরা না কি এটা? না, শশা, পাহাড়ি শশা।
অ্যাভোকাডো।
এটা তো সুরপি না? কত কিছু। এটা কি জিনিস? এই যে এটা কিসের মাংস?
যেহেতু আমি শেষ বিকেলে মাছ বাজারে এলাম, তাই মাছের ভ্যারাইটিটা আমি কম দেখতে পাবো। সকালের দিকে বেশ কিছু মাছওয়ালা শিলিগুড়ি থেকে বিভিন্ন ধরনের মাছ নিয়ে তারা এ বাজারে বসে। তাই মোটামুটি তিনটে চারটে পর্যন্ত বিভিন্ন ধরনের মাছ কিন্তু এখানে পাওয়া যায়।
রুই মাছ কত করে এখানে? রুই মাছ কত করে? কত দাম ছ রুই? রুই কা
दुई दुई सौ चालिस।
দুইশো চল্লিশ। আর কাতল কা
एउटै हो, टाउकोसँग तिन सौ।
তিনশো। হুম, হ্যাঁ, শুটকি মাছও পাওয়া যায়। শুটকি মাছ পানে মিলছ। আলু কত করে কেজি এখানে?
একটা চল্লিশ, একটা পঞ্চাশ।
কোনটা চল্লিশ?
চল্লিশ, এটা
ও, এটা চল্লিশ, এটা পঞ্চাশ। আর পেঁয়াজ?
ষাট টাকা।
হুম। ঢেঁড়স কত করে? ঢেঁড়স বিশ রুপিয়া পোয়া। এইটা কি শাক তো? এই যে, এই যে এদিকে আছে যে, হ্যাঁ সিমরাই। এইটা, এইটা কি তো? এটা ये क्या है? हाँ,
दुम दुम
दुंग दुंग। क्या खाते हैं इसको? भाजी?
भाजी भी खाते हैं, वो पकौड़ा भी खाते हैं।
ओ पकौड़ा, अच्छा अच्छा।
पकौड़ा आलू से मिला के सब्जी भी खा सकते हैं।
सब्जी भी। ये तो स्क्वाश का है ना? आ, ये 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 भी दुंग दुंग सेम।
মূলা কত করে এখানে? মূলা? হ্যাঁ, চল্লিশ রুপিয়া কিলো। ও বান্ডেল, আচ্ছা আচ্ছা। কার্শিয়াংয়ের মার্কেটটাতে অনেকদিন পর হাঁটছি, দারুণ লাগছে। নতুন নতুন সবজি দেখছি যেগুলো আমি চিনি না।
এইখানে এই দোকানটি নেপালি ট্র্যাডিশনাল ড্রেসের সম্ভার। ড্রেসের সাথে ম্যাচিং করা জুতো, ব্যাগ, মালা সমস্ত কিছু কিন্তু এই দোকানটিতে রয়েছে।
যায় না নেপালি ট্রেডিশনাল।
Nepali traditional
এই মালাগুলো কত করে? ভ্যারাইটিস দামের আছে না?
four hundred.
Four hundred. আর এই যে এটা, এটা
Three three hundred का ये वाला।
থ্রি হান্ড্রেড,
हाँ, ठीक है ये वाला।
থ্রি है না?
कम कर देंगे, लाने से कम होगा।
তবে নিলে পরে একটু কমেও তারা দিয়ে দেবে।
হুম হুম। এরকম প্রচুর অলিগলি রয়েছে কার্শিয়াং মার্কেটে, মেন মার্কেটে। নতুন নতুন সব জিনিস দেখলাম, নতুন সবজি।
কার্শিয়াংয়ের মেইন রাস্তা থেকে ডান দিকে যেমন যে কোনো একটি গলি ধরে আমি মার্কেটে এসে পৌঁছেছি, ঠিক তেমনি এই মার্কেট থেকে আবার ডান পাশের যে কোনো একটি গলি ধরে এগোতে থাকলেই কিন্তু আমি পৌঁছে যাব সেই রাস্তায়, যে রাস্তা দিয়ে দার্জিলিং থেকে গাড়িগুলি নেমে আসে কার্শিয়াংয়ের দিকে। আর সেই রাস্তাটিতেই দাঁড়িয়ে রয়েছে অসংখ্য গোটে গাড়ি। আর ডাউহিলে যেতে হলে এই রাস্তায় দাঁড়িয়ে থাকা গোটে গাড়িগুলির মাধ্যমেই যেতে হবে। এই আমি চলে এলাম ডাউহিল যাওয়ার জন্য গোটে গাড়িতে ওঠার জন্যে। এই রাস্তাতেও রয়েছে প্রচুর দোকান, আর এই দোকানে ভাজা হচ্ছে গরম গরম সিঙ্গারা, পকোড়া, এইসব যারা খেতে ভালোবাসে তাদের জন্য দারুণ। দেখুন কতগুলো গাড়ি সার দিয়ে দাঁড়িয়ে রয়েছে। ডাউহিলে যেতে হলে কিন্তু এই সমস্ত গাড়িতেই যেতে হবে। আর কার্শিয়াংয়ের এই স্ট্যান্ড থেকে ডাউহিলের ভাড়া জনপ্রতি চল্লিশ টাকা, আসার সময় নিয়েছিল দশ টাকা। এবার তবে ফেরা যাক, দেখা হচ্ছে অন্য কোথাও অন্য একটি ব্লগে। ততক্ষণের জন্য টাটা।